আমাদের সব সময় বেচা কিনে ভরপুর থাকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো কি দেখাবেন ভাইয়া? বাবু ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
আচ্ছা আলহামদুলিল্লাহ, হাসি খুশি ফার্নিচারে সবসময় ব্যবসা ভরপুর।
এক কথায় আপনি অনেক হাসতেছেন সবকিছু বললে হাসি খুশি ফার্নিচার।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। আমাদের ভাই আমি এখনো দেখতেছেন মাল ডেলিভারি যাবে, আমাদের সব সময় বেচা কিনে ভরপুর থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। তো কি দেখাবেন ভাইয়া?
এই যে একটা ডায়মন্ড খাট দেখাবো আমরা।
ডায়মন্ড কাট, ফ্লেভারটা ডায়মন্ড নাকি আসলে ভিতরে ডায়মন্ড আছে?
হ্যাঁ ডায়মন্ড খাট। না ভাই, এটা শুধু নামে ডায়মন্ড, কামে ডায়মন্ড না, নামে ডায়মন্ড।
আচ্ছা নামে ডায়মন্ড না।
হ্যাঁ
আচ্ছা, তো আমি তো ভাবছি আর ভিতরে কিছু আছে নাকি ডায়মন্ড টায়মন্ড, কিছু নাই না?
না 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 ভাই, ভিতরে কিছুই নাই।
তো আচ্ছা, কি কাঠের আছে দেখি?
ভিতরে আছে ভাই, থাকবে না কেন? গোল্ডের মানে যেটা গোল্ড বলা হয়, ভিতরে গোল্ড আছে, ডায়মন্ডের ভিতরে গোল্ড আছে, কিন্তু অরিজিনাল ডায়মন্ড নাই।
আজ আচ্ছা না ডায়মন্ড নাই। তো এটা সাইজ কত?
এটা সাইজ হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট, মালয়েশিয়ান এমডি পুট কাঠের, মেহগুনি কাঠের।
কি কাঠের ভাই এটা? আর বিছনা হাইসা কি হবে? মেগুনি কাঠে।
হ্যাঁ প্রাইস একেবারে কম প্রাইস, মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা।
প্রাইস কত? মাত্র 7। ঈদ অফার নাকি?
হ্যাঁ এই অফার, এটা গরিবের খাট ভাই, কোনো পয়সালার খাট না।
গরিবের কাঠ, ডায়মন্ড কাঠ।
হ্যাঁ ডায়মন্ড খাট, গরিবের খাট, কোনো মধ্যবিত্ত ফ্যামিলির জন্য না, একবারে গরিবের খাট।
আচ্ছা thank you ভাইয়া। ইনশাল্লাহ ইনশাল্লাহ।